আবারও বরাবর মতো একটা গাড়ি বিক্রি করলাম। তো এই গাড়িটা কোথায় বিক্রি করলাম আর কত টাকা বিক্রি করলাম বাইরের মুখ থেকে শুনি। আর আমাদের ঠিকানা বলে দিচ্ছি, আমাদের ঠিকানা ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দ মোড়, তামিমএন্টারপ্রাইজ। তামিম এন্টারপ্রাইজে এসে দেখে পছন্দ করে আপনারা গাড়ি কিনতে পারবেন। তো যে যে বাজেট নিয়ে আসবেন ওই বাজেট অনুযায়ী ইনশাল্লাহ আমরা গাড়ি দেওয়ার চেষ্টা করব। ছোট বড় যে যে ধরনের গাড়ি নিতে চান। তো ভাইয়ের সাথে কথা বলে ভাই কোথা থেকে আসছে আর কত টাকাতে গাড়িটা কিনলো। আসসালামু আলাইকুম ভাই, আপনার বাসা কোথায়?
ওয়ালাইকুম আসসালাম ভাই। বাসা হচ্ছে বাগেরহাট জেলা।
খুলনা বাগেরহাট।
হ্যাঁ, খুলনা হচ্ছে বিভাগ।
আচ্ছা, ভাই আসছিল খুলনা বাগেরহাট থেকে। তো আপনি তো এই গাড়িটা নিলেন তাই না?
জি ভাই, নিলাম হচ্ছে ভাই 70,000 টাকা।
কত টাকাতে নিলেন ভাই?
জি ভাই,
70,000 টাকা। আচ্ছা, আমাদের এখানকার খোঁজ পেয়েছেন কিভাবে আপনি?
খোঁজ পাইছি ভাই, আমি নেটে দেখছি, ইউটিউবে দেখছি আপনাদের ভিডিও, সেইভাবে হচ্ছে আমি আইছি।
আচ্ছা, মাত্র 70,000 টাকা আমরা এই গাড়িটা ভাইয়ের কাছে বিক্রি করলাম পাউডার ব্যাটারি দিয়ে। পাউডার ব্যাটারি, ব্যাটারি বয়স মাত্র 2 মাস, 2 মাসের ব্যাটারি দিয়ে বাইকের কাছে বিক্রি করলাম মাত্র 70,000 টাকা। এই গাড়িটা চলে যাবে এখন খুলনা বাগেরহাট, খুলনা বাগেরহাটে চলে যাবে।
বাগেরহাট,
তো আপনারা যারা খুলনা থেকে আসতে চান আপনারা এসে নিতে পারবেন। তো ভাই বাগেরহাট কোন জায়গা বাসা? আপনার গ্রামের নামটা একটু বলতে পারবেন?
বাগেরহাট রহিমাবাদ এলাকা, বাগেরহাট হচ্ছে আমাদের জেলা।
তো আপনি এখানে তো নগদ টাকা পয়সা নিয়ে আসছিলেন তাই না? যদি নগদ টাকা পয়সা খুলনা থেকে কেউ নিয়ে আসে কোনো প্রতারিত হওয়ার
জি ভাই, জি জি। না না ভাই, কোনো প্রতারণা হওয়ার কোনো সম্ভাবনা নেই, না না নাই ভাই।
সম্ভাবনা আছে? আচ্ছা, ভাই আসছিলেন আর আপনার কি হয় আপনার?
আচ্ছা, আমার বড় ভাই, বন্ধু লাগে সম্পর্কে, এলাকার ভাই, ভাই বিরাদার,
আচ্ছা, ভাই বিরাদার, মানে এলাকার ভাই বিরাদার, এই হিসাবে ওনারা দুইজন আসছে খুলনা থেকে আইসে এই গাড়িটা এখন কিনে নিয়ে গেল।
দুইজনে আসছে।
তো আমরা কোন কাগজটা বিক্রি করলাম একটু কাগজটা দেখানোর চেষ্টা করি। আমরা মূলত, আমি আবার ইউটিউবে একটু কাগজ দেখাই দিই, আমার আবার কাগজ দেখাই দিই একটু ভালো লাগে। তো এই গাড়িটার বয়স কিন্তু বেশি দিন না, 2021-এর গাড়ি। এই যে গাড়ি, এই যে প্রথম যে শোরুম পেপারস, তারপর আমাদের শোরুমের পেপারস, এটাও দেওয়া হয়েছে। তো আমরা একটু গাড়িটা দেখাবো যে কোন গাড়িটা বিক্রি করলাম বা কেমন গাড়ি বিক্রি করলাম। আসলে অল্প টাকার ভিতরে গাড়িটা কিন্তু বাংলা গাড়ি। ভাই আপনার কাছে তো বলে বিক্রি করছি তাই না?
হ্যাঁ, বাংলা গাড়ি বলে
বাংলা গাড়ি কথা বলছি না? তো গাড়ির টুকিটাকি একটু কাম আছে ভাই, ইনশাআল্লাহ করে নেবে। যেরকম আপনি একটু রং সং দেখা গেল যে ফুলের টলেটে করলে, পাউডার ব্যাটারি 4টা, চার্জার দিয়ে দিয়েছি, স্পেয়ার চাকা দিয়ে দিয়েছি, পিছনে কিন্তু কোনো ব্যাটারি নাই। হ্যাঁ, তো গাড়িটা হলো এই যে একটু ব্যাক সাইডটা আমরা দেখাচ্ছি, যে এই যে ব্যাক সাইড কোয়ালিটি কিন্তু মোটামুটি আলহামদুলিল্লাহ খারাপ না, ভালো কোয়ালিটি।
না
তো এই ধরনের যারা আপনারা গাড়ি নিতে চান কম টাকার ভিতরে অবশ্যই যোগাযোগ করবেন আমার সাথে, আমি দিতে পারবো। তবে পানি ব্যাটারিতে নিতে গেলে কিন্তু এই গাড়িটা কিন্তু আরো হাই রেট হয়ে যায়, মানে আরো রেট বেশি বেশি পড়ে যাইতো। তো কম রেটের গাড়ি আছে, এমনকি দামি গাড়িও আছে, সব ধরনের গাড়ি আপনারা নিতে পারবেন। আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন। আর ভাই আপনার পিক আপ ভাড়া কত টাকা করে দিলাম?
ভাই, আমার পিক আপ ভাড়া করে দিয়েছেন হচ্ছে মাত্র 4600 টাকা,
4600 টাকা, মানে 4600 টাকা পিক আপ ভাড়া বাইকে খুলনা পর্যন্ত আমি করে দিলাম।
600 টাকা।
তো অনেক টাইমে আমার এর সাথে একটু বেশি লাগে, আবার কমও লাগে, মানে যে সময় যে গাড়ি পাই আমরা ফেরত গাড়িগুলো ঠিক করে দেই। তো ভাই আপনার গাড়ি কিনে খুশি তো?
হ্যাঁ ভাই, খুশি।
আচ্ছা, যাই হোক আপনারা আসবেন। আর আপনার যদি এলাকা থেকে কেউ আসতে চায়, আপনি এলাকার লোকজনের উদ্দেশ্যে কিছু বলেন।
জি জি, হ্যাঁ অবশ্যই, এলাকার লোকজন তো অবশ্যই আসবে। আমি যদি নিয়ে নিলে বাইরে, এখানে তো সুযোগ সুবিধা ভালো, বিভিন্ন রকমের গাড়ি আছে, যেহেতু আমি ছোট বড় আছে, টাকা পয়সা নিয়ে আসলে সমস্যা নেই, নিয়ে আসতে পারে।
ছোট বড় সব ধরনের গাড়ি আছে। আচ্ছা, আপনারা আসবেন, তারপরেও ইনশাল্লাহ এসে দেখবেন, যদি ভালো লাগে নিবেন, না লাগলে আবার ব্যাক করে চলে যাবেন, সমস্যা নেই।
জি
আমাদের আসলে যে নিতে হবে এমন কোনো মানে আমরা বলি না যে ভাই নিতেই হবে, আপনি আসবেন, দেখবেন, দেখে পছন্দ হলে নিবেন, নাহলে চলে যাবেন।
কথা নেই।
আচ্ছা যাই হোক, আর কথা বাড়াবো না, যেহেতু লেট হয়ে যাচ্ছে, খুলনা পর্যন্ত যাবে অনেক রাস্তা। তো ইনশাল্লাহ আপনারা আসবেন, এসে দেখে পছন্দ করে গাড়ি নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।